হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, এত সুন্দর একটা বাটিকের ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটির বাটিক যারা খুঁজছেন এই ড্রেসগুলো মিস করবেন না। বাটিক তো অনেক হয়, আমাদের কাছে অনেক ভেরিয়েশন আছে, বাট এগুলো প্রিমিয়াম বাটিক। সো আমাদের একদম মিনিমাম পাঁচশো নব্বই থেকে শুরু করে আমাদের হাজার বারোশো চোদ্দোশো পর্যন্ত বাটিক আছে। সো প্রাইস ওয়াইজ হচ্ছে আপনার কোয়ালিটি ডিপেন্ড করে। এগুলো বেস্ট কোয়ালিটির বাটিক, আর এগুলো কাপড়ও প্রচুর পরিমাণ আছে, কাপড় বেস্ট হবে। এগুলো রং কষ নিয়ে কোনো চিন্তা নাই, ইনশাল্লাহ রং নষ্ট হবে না। এত সুন্দর একটা কালেকশন। এইটা দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন দেখেন ভিউয়ার্স, কাপড়গুলো প্রিমিয়াম হবে, খুব সুন্দর। এটা এগুলার রং যাওয়ার কোনো সম্ভাবনা নাই। Back part front part same হবে। প্রচুর কাপড় দেওয়া আছে, বডিতে প্রায় এইট্টি ইঞ্চি প্লাস কাপড় দেওয়া আছে, লম্বা আছে ফর্টি ফাইভ প্লাস। সাথে কি কি আছে সেই পার্টগুলো আমরা দেখাই দিব। এটা হচ্ছে হাতার কাপড়, দেখেন একটু খোলো পড়াটা দেখেন, মানে ভালো জিনিসের দামি জিনিসের দেখেন কি পরিমাণ কাপড় আছে। এটা হচ্ছে হাতার কাপড়টা, যদি আপনার আরও দরকার হয় জামার থেকে কেটে সাইডের থেকে কেটে লাগাইতে পারবেন, খুব সুন্দর কালেকশন। আর সাথে হচ্ছে আপনার পায়জামার কাপড় দেখাই দিব। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, প্রচুর কাপড় দেওয়া আছে, সলিড কালার থাকছে, খুব সুন্দর, একদম পিওর কটনের মধ্যে আছে। ওড়নাটা দেখাবো, মাশাআল্লাহ ওড়নাটা বড় হবে, অনেক সুন্দর ওড়না। এই যেটা নামাজি ওড়না, একদম পুরো পাঁচ হাত হবে পাক্কা। এই দেখেন কালার কম্বিনেশন দেখেন কি সুন্দর, একটু ধরালাম আমাকে, এই যেটা, এই দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন দেখেন, এই যে চমৎকার, জামার সাথে ম্যাচ করে চমৎকার কালার কম্বিনেশন। দুই পাশে টার্সেল আছে, আবার দুই পাশে টার্সেল করা আছে, একসাথে একটু ধরে দেখাই আমরা। খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে একদমই একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, বেস্ট কোয়ালিটির বাটিক থ্রি পিস পাচ্ছেন কাপড় বিডিতে ভিউয়ার্স। এত সুন্দর একটা কালার কালার কম্বিনেশন, এত সুন্দর একটা কালেকশন। এটার বাকি কালারগুলো দেখাবো। প্রচুর বাটিকের কালেকশন আমাদের আসছে এবং আসতেছে। অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, এই ভিডিওটা পরবর্তী ভিডিওগুলো পেতে সহজ হবে। এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যারা পেজটা দেখেন আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। এইটা দেখেন কালার কম্বিনেশন দেখেন ভিউয়ার্স, এটার পাঁচটা কালার, পাঁচটা কালারই অনেক বেশি সুন্দর এবং প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে, যেগুলো প্রিমিয়ামগুলো কাপড় quality size everything is best. বাকি পার্টগুলো দেখাই দিব। সাথে হচ্ছে পাচ্ছেন একটা হাতার কাপড় আছে এক্সট্রা প্রত্যেকটার সাথে, এটা হচ্ছে খোলা লাগবে না, এটা হচ্ছে এক্সট্রা হাতার কাপড় থাকছে। আর সাথে হচ্ছে পাচ্ছেন প্যান্টের কাপড়, এটা হচ্ছে এই কালারটা প্যান্টের কাপড়। আর ওড়নাগুলি কিন্তু প্রত্যেকটা বড় ওড়না, নামাজি ওড়না ভিউয়ার্স। কালার কম্বিনেশন দেখেন কত সুন্দর এবং কত বড় ওড়না এটা। আর এটার দুই পাশে টার্সেল থাকবে, খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে আপনার, এটা আমরা আর খুললাম না যেহেতু ওড়না একটা দেখাইছি, প্রত্যেকটা সেম হবে, বড় হবে, এরকম চওড়া হবে। আর এটা হচ্ছে ফুল সেটটা, খুব সুন্দর কালেকশন। এই যে এটা হচ্ছে ফুল সেটটা, পছন্দ হলে ঠিক এভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে ডেলিভারির ব্যবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে আরও একটা কালার, প্রত্যেকটা কালার ভিউয়ার্স এত সুন্দর। এগুলা মার্কেটে বারোশো তেরোশো সেল করে এই কোয়ালিটিটা। সো আপনার শুধু প্রিন্ট অনেক সময় মানে মিলতে পারে, বাট কোয়ালিটি দেখবেন, কাপড় কোয়ালিটি, কাপড়ের সাইজ সব কিছু দেখবেন। আমরা দিচ্ছি মাত্র নয়শো নব্বই টাকা। Back part front part same থাকছে, বাকি পার্টগুলো দেখাই দিব। মাত্র নয়শো নব্বই টাকা দিয়ে এত সুন্দর একটা প্রিমিয়াম বাটিক পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে হাতার কাপড় আছে এক্সট্রা।
আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। এই যে চমৎকার কালার কম্বিনেশন আছে, প্রত্যেকটা ওড়না একটু খোলো তো, প্রত্যেকটা ওড়না বড় হবে। এটা একটু আমরা খুলে দেখাই, নাহলে বুঝবেন না আসলে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, অনেক বড় ওড়না, সুন্দর ওড়না, যেমন বড় তেমন চওড়া। দেখেন ওড়না দুই পাশে টার্সেল করা আছে, একটু একসাথে ধরে দেখাই। পছন্দ হলে ঠিক এভাবে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে আপনারা অর্ডার করতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এবার আরও দুইটা কালার আছে, আমরা হ্যাঁ এটা দেখাই। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার, পাঁচটা কালার, পাঁচটা কালারই সুন্দর বিয়াস। এই ডিজাইনটার এত সুন্দর, আর আরও কিন্তু সুন্দর সুন্দর অনেক বাটিক কালেকশন আছে। এই জন্যই বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলো পেতে আপনাদের সহজ হবে। এটা হচ্ছে front part, back part same হবে ইনশাল্লাহ। বাটিকের প্রচুর কালেকশন পাবেন। একদমই হচ্ছে আপনার বাকি পার্টগুলো দেখাবো। একদমই হচ্ছে মানে মিনিমাম প্রাইস থেকে ম্যাক্সিমাম প্রাইসের সব কোয়ালিটি ইনশাল্লাহ বাটিক কাপড় বিডিতে পাবেন। এগুলো হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন। এগুলা আপনার হচ্ছে জটপট নিয়ে নিতে হবে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর ওড়না, বড় ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, ম্যাচিং ওড়না, একদমই পাঁচ হাতি নামাজ ওড়না। প্রাইস মাত্র পাঁচশো সরি নয়শো নব্বই টাকা। এটা নয়শো নব্বই টাকা। এটা হচ্ছে আরও একটা কালার রয়ে গেছে, আমরা দেখাই দিব লাস্ট কালার। নয়শো নব্বই টাকার এড্রেস, কারণ আমাদের পাঁচশো নব্বই টাকার অনেক বাটিক কালেকশন আছে, ভালো ভালো বাটিক যেগুলো মার্কেটে সাতশো আটশো সেল করে, আর এগুলো তো মার্কেটে বারোশো তেরোশো সেল করে বিয়াস। এটা আমরা দিচ্ছি মাত্র নয়শো নব্বই টাকা। এটা দেখেন প্রত্যেকটা কালার এত সুন্দর, সো একদমই চোখে লাগার মতো। বাকি পার্টগুলো দেখাই দেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং, চমৎকার এই যে কমলা কালারের মধ্যে। এটা হচ্ছে হাতার কাপড় এবং চমৎকার একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, প্রচুর কাপড় দেওয়া আছে। ওড়নাটা দেখাবো, বড় একদম পাঁচ হাতি নামাজি ওড়না। এটা দেখেন কত সুন্দর, অনেক বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া। কালার কম্বিনেশনটা দেখেন। প্রাইস থাকবে মাত্র মাত্র নয়শো নব্বই টাকা ভিউয়ার্স, মিস করবেন না, নিয়ে নেবেন যার যেটা লাগবে। ভিডিও শেষ করে দিব, যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি একাশি। আর শোরুমে না আসতে পারলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন।